লাইভে যুক্ত হয়ে যাও। আর যে ইউটিউবে রিলেটেড যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এসো তোমরা একে একে জয়েন হও। আর যে কোনো বলেছিলাম যে দেখো ইউটিউবের যে কোনো সমস্যা যদি হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এসো তোমরা এসো, সবাই এসো, লাইভে যুক্ত হও, ভালো লাগবে। এসো তোমরা এসো, সবাই এসো। ইউটিউব রিলেটেড যে কোনো সমস্যা যদি থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো যে একটা ইউটিউব চ্যানেলকে কীভাবে গ্রো করাতে হয়। দেখো একটা ইউটিউব চ্যানেল সহজে গ্রো হয় কখন, তাই তো? তোমাদের কোশ্চেন আসতেই পারে যে আমি একটা ইউটিউব চ্যানেলকে কীভাবে সহজে গ্রো করাবো, তাই তো? দেখো একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাবার জন্যে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট তোমাকে একটা ভিডিও আপলোড করতে হবে যেটা মানুষ পছন্দ করবে। এবার তুমি ভাববে যে মানুষ কি পছন্দ করবে, তাই তো? মানুষের কোনটা পছন্দ, কোনটা ফের আবার আনপছন্দ। তোমাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে মানুষের মানুষের কি পছন্দ হতে পারে। এসো তোমরা যুক্ত হও। আর যে ইউটিউব রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর ইউটিউব বা ফেসবুক, দেখো ইউটিউব বা ফেসবুক সম্বন্ধে যে কোনো সমস্যা হোক না কেন তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে বলে দেবো যে একটা ইউটিউব চ্যানেলকে কীভাবে গ্রো করাতে হয়, একটা চ্যানেল কীভাবে খুব তাড়াতাড়ি গ্রো হবে। ইউটিউব কি বলছে সেটা তোমাদেরকে বুঝতে হবে। ইউটিউব বলছে যে তুমি যে চ্যানেল খুলেছো সেই চ্যানেলটাকে সাকসেস হওয়ার সাকসেস আমি করব, ইউটিউব বলছে, কিন্তু তোমরা সেই ইউটিউবের কথা মতো চলছো না। দেখো ইউটিউব যেটা বলছে সেই কথা মতো যদি না চলো তাহলে কখনো কি একটা ইউটিউব চ্যানেল গ্রো করা যায়? তোমরা বলো। একটা তুমি একটা প্ল্যাটফর্মে কাজ করছো আর সে প্ল্যাটফর্মে কথাই শুনছো না, তাহলে কি কখনো একটা ইউটিউব চ্যানেল গ্রো করা যাবে? যাবে না। কিন্তু কখন যাবে? যখন তুমি সেই প্ল্যাটফর্মের কথা মতো চলবে। ইউটিউব বলছে যে তোমার চ্যানেলটাকে গ্রো করা যায় সেভাবেই যখন তুমি একটা চ্যানেলকে খুব তাড়াতাড়িভাবে তুমি খুব মানে চ্যানেলকে ভিডিও দিচ্ছ, কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকো, দেখো তোমার চ্যানেল অবশ্যই গ্রো হবে। আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানায়ও। আর মেন হচ্ছে যে যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করতে পারো। আর আমি বলি যে প্রত্যেককেই যারা যারা লাইভে থাকো তারা তারা কমেন্ট আর লাইক করবে। কেন বলো তো? কারণ তুমি কমেন্ট বা লাইক করলে এঙ্গেজমেন্টটা বাড়ে, তোমার এঙ্গেজটা বাড়বে, আর এঙ্গেজ বাড়লে সবার কাছে তোমার চ্যানেলটাকে শো করবে ইউটিউব, ঠিক আছে? তো এঙ্গেজ কিভাবে বাড়বে? এই যে অনেকেই আছে যে এঙ্গেজমেন্টটা বাড়াতে, মানে ইউটিউবে কি হয় এঙ্গেজড আর ফেসবুকে হয় এঙ্গেজমেন্ট, তো যাই হোক একই পর্যায়েও তো যে এই দুটো জিনিস তুমি যখনই বাড়াতে পারবে না তখন তোমার চ্যানেলকে খুব তাড়াতাড়ি মানে ইউটিউব গ্রো দিবে। আর এই দুটো কখন বাড়ে? এই দুটো বাড়ে এক, তুমি কারো লাইভে, আমার লাইভ বলে নয়, যে কোনো লাইভে তুমি যার লাইভে যুক্ত থাকো না কেন একটা লাইক আর একটা কমেন্ট করে দিবে, ঠিক আছে? একটা লাইক আর একটা কমেন্ট করলে তোমার সেই এঙ্গেজটা বেড়ে যায়, আর এঙ্গেজ বাড়লেই তোমার ইমপ্রেশন বাড়বে, আর ইমপ্রেশন বাড়লেই ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? বা বেশি ভিউজ আসবে, আর বেশি ভিউজ এলেই সাবস্ক্রাইবার আসবে, এটা সাধারণ বিষয়, ঠিক আছে?
ওই জন্য আমি বলি যে যতজন তোমরা সবাই যারা যারা ইংগেজ বাড়াতে চাইছো, মানে ইংগেজ মানে কি, ইউটিউবে তুমি অ্যাক্টিভ আছো, ইউটিউবকে তুমি অ্যালগোরিদমকে বোঝাচ্ছ যে তুমি ইউটিউবে কাজ করবে, আর ইউটিউব অ্যালগোরিদম যখন তোমাকে বুঝে নেবে যে তুমি ইউটিউবে কাজ করবে, তখন কিন্তু সেই চ্যানেলটাতে ইউটিউব বেশি ভিউজ পাঠায়। আশার আলো, ভালো আছি, তোমরা কেমন আছো? তো মেন হচ্ছে দেখো যে ইউটিউব, এই যে ইউটিউব, এই কথাটা মানুষ বুঝতে পারে না, ইউটিউব কি বলছে সেই সম্বন্ধে সেইভাবে ভিডিও আপলোড করে না বলে আজকে ভিডিওতে ভিউজ আসছে না। এই যে তুমি তুমি ধরো একটা চ্যানেল খুলেছো, নতুন নতুন, তোমাকে কেউ চেনে না, তুমি চ্যানেল কিছু কিছু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে নাও, তুমি কিছু চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট আর লাইক দাও, দেখো তোমার চ্যানেলে ভিউজ অটোমেটিক আসতে শুরু হয়ে যাবে, কেননা তুমি তোমার এঙ্গেজটা বেড়েছে। আশার আলো, তুমি কেমন আছো বলো? আর আমি থাকি মুর্শিদাবাদে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে। তোমার বাড়ি কোথায়? তোমরা দেখো লাইভ আড্ডাতে এসেছি তোমাদের জন্য, তোমরা যেটাই কমেন্ট করবে সে কমেন্টের রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে? আর ইংগেজ তুমি দেখো একটা চ্যানেলে ইংগেজ বাড়াতে পারলেই তোমার ভিউজ বেশি আসবে, আর বেশি ভিউজ এলেই ভিডিও ভাইরাল হবে। কিন্তু ইংগেজটা বাড়বে কিভাবে? How to increase the engagement, তাই তো? তো ইনক্রিজ কিভাবে হবে, মানে ইনক্রিজ কিভাবে হবে, তাই তো? তো মেন হচ্ছে তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে ইউটিউব তোমার কাছ থেকে কি চাইছে আর তুমি ইউটিউবকে কি দিচ্ছ। এই জিনিসগুলো যখন বুঝে নেবে তখন তোমার ভিডিও ভাইরাল হবে। দেখো অনেক অনেক নতুন youtuber আছে যারা কি করে যে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে না, মানে নতুন চ্যানেল খুলেছে শুধু ভিডিও আপলোড করেছে, ভিউজ আসছে না। কেন আসছে না? কারণ ও জানেই না যে ইংগেজড কীভাবে বাড়াতে হয়। দেখো একটা ইমপ্রেশন বাড়লেই তবে একটা ভিউজ ভিউজ আসে একটা ভিডিওতে, ঠিক আছে? ইমপ্রেশন মানে হচ্ছে ইউটিউব তোমার ভিডিওকে কত লোকের কাছে পৌঁছালো, কটা মোবাইলের কাছে পৌঁছালো, ঠিক আছে? এটাকে বলা হয় ইমপ্রেশন। তো এবার মেন হচ্ছে যে দেখো ইমপ্রেশনটা তো বুঝলে, আর ইংগেজড, ইংগেজটা কি দেখো, ইংগেজটা হচ্ছে তুমি অ্যাক্টিভ আছো ইউটিউবে। এই যে অ্যাক্টিভ আছো, এই অ্যাক্টিভটা তোমাকে ইউটিউবকে বোঝাতে হবে। ইউটিউবকে কিভাবে বোঝাবে? তুমি ধরো ভিডিও আপলোড করছো করছো তার সাথে সাথে কারো ভিডিও দেখে কমেন্ট করছো একটা, বা লাইক দিচ্ছ। এই যে এই লাইক আর কমেন্ট দিয়াতে দিয়াতে তোমার ইংগেজটা বাড়ে। আর ইংগেজ বাড়লে ইউটিউব ভেবে নেয় যে তুমি একটা প্রফেশনাল youtuber, তোমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছে দিই, ঠিক আছে, ইউটিউব বলে। তো তখন একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো তোমরা ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো সেই কমেন্টটা সলভ করে দেওয়ার, ঠিক আছে? এবি ব্রো ফ্যাক্ট, দেখো কালকে তোমার ছিল দুশো নব্বই কে, আজকে হচ্ছে পঁচাত্তর কে, তাই তো? এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই, তুমি দেখবে আবার ছাড়ো আপলোড করবে, তোমার ভিউজ আসতেই থাকবে। কেননা ইউটিউব কি করে, ইউটিউব সিস্টেম আপডেট হয় মাঝে মধ্যে, ঠিক আছে? সিস্টেম আপডেটের জন্যে তো কিছু সময় ভিডিওতে ভিউজ ডাউন আসে বা কিছুতে ভিউজ কম বা ভিউজ আসেই না, ঠিক আছে? তো এটার জন্য ঘাবড়াবার কিছু নেই, আবার ভিউজ আসবে। একটা ভিডিওতে ভিউজ এসছে মানে তার পরেরটাতে আসবে সেটা বড় নয়, কিন্তু আসবে, ঠিক আছে? তুমি কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করো, তোমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, বুঝলে এবি বড়? কি বললাম আমি? যে তুমি ভিডিও আপলোড করো, কোনো ব্যাপার নেই, তুমি ভিডিও আপলোড করতেই থাকো। একটা ভিডিওতে দুশো নব্বই এসছে, একটাতে পঁচাত্তর এসছে, দেখো পঁচাত্তর কে এসছে, ঠিক আছে? পঁচাত্তর হাজার যেহেতু এসেছে সেহেতু তোমার ভিডিও ঠিক আছে, অসুবিধা নেই। ওই রকম আপ ডাউন হয় ইউটিউব অ্যালগোরিদমের কাছে, সিস্টেম আপডেট হয়, সিস্টেম আপডেট হওয়ার সময় অনেক সময় অনেক সময় ভিডিওতে ভিউজও আসে না, দেখবে।
ইউটিউব স্টুডিওতে ভিউজ কেটে নিচ্ছে টোটাল ভিউজটা না তোমার যে কোনো ভিডিওর, যে কোনো ভিডিওর পার্টিকুলারলি ভিডিওর, মানে ধরো একটা ভিডিওর ভিউজ কেটে নিচ্ছে না টোটাল ভিউজটা টোটাল? তাহলে টোটাল ভিউজ, তাই তো এবি বড়? দেখো টোটাল ভিউজটা কাটে না অ্যাকচুয়ালি। টোটাল ভিউজটা কি হয়, আঠাশ দিনের গণনা হয় তো। এবার আঠাশ দিনের গণনা হতে হতে অনেক সময় ইউটিউবে কি করে আপডেট দিতে থাকে, ঠিক আছে? এই যে আপডেট যখন দেয় তখন তোমার ভিউজটা মনে হবে যে কমে যাচ্ছে, কিন্তু কমবে না। কখন ওটা কোথায় দেখতে পাবে সঠিকটা? ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে তুমি তোমার লোগোতে যাবে, দিয়ে অ্যানালাইজে ক্লিক করবে, দেখতে পাবে যে সঠিক কোনটা, ঠিক আছে? তোমরা এসো, যুক্ত হও, যুক্ত হলে ভালো লাগে। আর তোমরা কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ কমেন্ট করলে আমি বলেছি আগেই যে তোমাদেরই লাভ, ঠিক আছে? দেখো কমেন্ট করলে তুমি ভাবছো যে এই হয় youtuber দাদারই হয়তো লাভ আছে, বাট এটা নয়। তুমি কমেন্ট করবে মানে তোমার কমেন্টটা সবার কাছে শো করবে, আর সবার কাছে শো করলে কেউ না কেউ তোমার চ্যানেলকে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা তোমার চ্যানেলে ভিডিও দেখবেই, ঠিক আছে? এই যে দেখা গেল তোমার চ্যানেলের ভিডিও কেউ একজন দেখে নিল, মানে ওকে আরও ইমপ্রেশন বেশি পাঠাবে ইউটিউব, ঠিক আছে? এসো তোমরা কমেন্ট করো, আর যে কোনো সমস্যা হলে তোমরা জানাতে পারো আমাকে, ঠিক আছে?
তোমরা কোথায় গেলে সবাই জয়েন হও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্ট করতে বলতে পারো, ঠিক আছে? তো তোমরা এসো, জয়েন হও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কোনো তোমরা কোনো সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকো তাও কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? মায়ের দোয়া এইচ আর ভালো আছি, তোমরা কেমন আছো? অনেকদিন পর দেখছি তোমাকে মায়ের দোয়া। বলো কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো? ভিডিও আপলোড হচ্ছে তো পার ডে নাকি না ভিডিও আপলোড করছো না?
দেখো এই যে কমেন্ট করছো না, তোমার এঙ্গেজটা কিন্তু বাড়ছে, এটা মাথায় রাখবে যে কমেন্ট এবং লাইকে এঙ্গেজ বাড়ে, আর এঙ্গেজ বাড়লে তোমার তোমার ভিডিওতে ভিউজ বেশি আসবে, আগের তুলনায় অনেক বেশি আসবে, অনেক। তুমি দেখে নেবে, চেক করবে, অবশ্যই ভিউজ আসবে, অনেক ভিউজ আসবে। এসো তোমরা এসো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কেমন কেমন আছো সবাই, সবাই কেমন আছো? আর ইউটিউবে কেমন কেমন ভিডিওতে ভিউজ আসছে বা কেমন সাবস্ক্রাইবার আসছে বা ফেসবুককে রিলেটেড যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। কোথায় তোমরা সবাই জয়েন জয়েন হও। দেখো তোমরা করলে লাইভটা আমি তোমরা যদি কমেন্ট করো বা তোমরা কিছু জানতে চাইলে আমি লাইভটা কন্টিনিউ চালিয়ে যাব, আর যদি না করো তাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? তো ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা জড়িয়ে থাকো হয় youtuber-এর সাথে।